দেখো কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে। দেখো এই বুড়ি সাজিয়েছে। হ্যাঁ বুড়ি, কিরম লাগালো সাজাতে? প্রচুর কষ্ট হয়েছে, তো মুখ ঘুরি চলে যাচ্ছে। দেখাচ্ছ, কেউ আমার কথা শুনে না। দেখো এরকম সাজানো হয়েছে সুপির জন্য, কত সুন্দর করে সাজানো হয়েছে। আমরা কোন সকাল দিয়ে সাজাচ্ছি, দেখো আমি কত ঘেমে গেছি একদম। দেখো কত সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে। ও সোনা, বেলুন নিয়ে খেলা করছো? ও সোনা, বেলুন নিয়ে খেলা করছো? কাকে খুঁজছো তুমি? কাকে খুঁজছো? ও বলছে বাবা ধারে এসো নি, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে সোনা, পড়ে যাবে। বাবা তুমি কাকে খুঁজছো? হ্যাঁ কাকে খুঁজছো? হ্যাঁ কাকে? কাকাই কই? আচ্ছা কাকাই করে ডাকো, সাড়া দিবে। কাকাই কাকাই করে ডাকো, সাড়া দিবে। ডাকো ডাকো সোনা। ওই আমি রায়তা খাবো বলেছি বলে শশা কাটছিস?
হ্যাঁ
আমাকে রায়তা করে দিবি?
হ্যাঁ,
আমি কোনোদিন খাইনি, সেই অনেকদিন আগে একবার সুপির মা খাইছিল, আমি খুব ভালো খেয়েছিলাম বুঝলি না? ঠিক আছে
ওটা আমি বানিয়েছিলাম, মিথ্যে কথা বলবি না।
তুই না, এ বাবা,
আমি তোমাকে শিখিয়েছিলাম।
ওই না, ওটা আমি স্কুল থেকে শিখেছিলাম, মিথ্যে কথা বলবি না।
আচ্ছা ঠিক আছে তুই কর, আমি খাবো, আমার ওইটা খুব ভালো লেগেছে।
তোমার স্কুলকেও আমি শিখিয়েছিলাম।
দেখো এখানে রাইসের জন্য চাল ধুচ্ছে, আর এখানে অনেকটা ভাত তৈরি হয়ে গেছে। সেখানে মা সুপির মা মাংসটা একবার খুলে দেখাও। ওখানে মাংসটা টক দই, আদা রসুন আর না তো কিছু ওই দিয়ে মাখানো রয়েছে। দেখো কত সুন্দর করে মাখিয়ে দিয়েছে। এখন ওটা রেস্টে রাখা আছে, আর পাশে সব জোগাড় করা আছে, পেঁয়াজ কুচোনো, তারপরে টমেটো কুচি। আর এখানে আবার এই যে রাইসটা চালটা ধুচ্ছে, ওই রাইসটা আবার বানানো হবে। দেখো আজকে রাতে আমাদের সুপির মা আমাকে করে দিচ্ছে খাবো বলে ইয়ে কি ফ্রাইডরাইস আর চিকেন রান্না করে দিচ্ছে, বলছে খাও। আর বলছি একটু ইয়ে খাওয়াও, ভেজিটেবিল চপ খাওয়া, বলছে ওটা আমার এখন তৈরি করবার টাইম নেই, তোমাকে আমি কিনে খাওয়াবো। বলছি তাই খাওয়াবে, আমাকে যা দেয় আমি সবই খেয়ে নিই, কারণ কি আমি সব কিছুই খাই। হুঁ বলবে তো? হ্যাঁ দেখো ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে এখন গাজর, বিনস আর ক্যাপসিকাম একসঙ্গে ভাজছি। এবার কাজুটা কোথায়?
এই মরেছে, কই কই কই।
ওই তো বড় খান্তি, ওই বড় খান্তি, ওই তো বড় খান্তি,
আমি তো বলছি ও পাঁচটায় ভাত খেলেও ও অনেক ভালো আছে, অনেক সুখে আছে।
আস্তে করে দাও।
আমি বলছি ওর কোনো চিন্তা, ওর জন্য কোনো চিন্তা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রমটা কেরম করছে দেখো।
ভালো থাকলে ভালো না,
হ্যাঁ পরিশ্রমের ফল পাচ্ছে তাই না? বললে হবে।
ভালো থাকলে তো সবাই ভালো, যে যেখানে থাক সবাই ভালো থাক, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কি বলি তোকে, কাউকে ভাগ দিতে হবে না।
হ্যাঁ ঘি দাও।
কি রে মানু, তোকে কাউকে ভাগ দিতে হবে না, যেটুকুনি তুই খাবি সেটুকুনি।
হ্যাঁ গো, মা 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 মা, কি সব বলে যাচ্ছে, ভাগ দিতে হবে না, ওইসব বলতে হবে না, ওইসব করছে, ওইসব পরিশ্রমের কথা। ওরে এইটা দিউনি, ওই দিয়েই এমনি দাও না, গাময় গড়াবে খালি।
দেখো
হ্যাঁ
আর দেবো,
না থাক, এবার হালকা হাতে, হ্যাঁ হালকা হাতে মিশিয়ে দেবো।
এইটা ভালো ঘি।
একদম কত সুন্দর দেখো ঝরঝরে একদম ফ্রাইডরাইস রান্না করে ফেললো সুপির দিদা, দেখেছো?
এই
এই দেখো, হ্যাঁ এই দেখো কত সুন্দর ঝরঝরে আছে, দুটো জায়গাতে রাইস আছে।
সুবি পিসি
আর দেখো ওখানে এখন মাংসটা চাপানো হবে, তার জন্য পেঁয়াজটা ভেজে নেওয়া হচ্ছে। তেজপাতা, গোটা গরম মশলার ফোড়নে পেঁয়াজটাকে সুন্দর করে আমরা ভেজে নিচ্ছি। আর মাংসটা এখানে একদম টক দই আর আদা রসুন দিয়ে একবার সুন্দর করে মাখানো আছে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ছেলেরা ওদিকে হুড় করছে।
মশলা দিয়ে দেবে আগে।
এক সব একসাথে কেন না,
বললো তো।
মাংসটা তো দিয়ে দিচ্ছি, আগে টমেটোটা দিয়ে দিয়েছি, দিয়ে মাংসটা দিয়ে দিলাম, এবার মশলা দিয়ে দেবো।
এইটা জোর দে, ঘুড়ি গাড়ি সব দেবো মশলাটা তো।
আর দেখো মাংসটা এখন কত সুন্দর কালারটা হয়েছে, হেভি লাগছে। আর আমি একটু টেস্ট করেও দেখেছি, খুব সুন্দর টেস্টটা হয়েছে। অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে মাংসটাকে রান্না করলো, তো এই মাংসটা হেভি হয়েছে, কত সুন্দর হয়েছে দেখো না, হেভি। আর এটা সুপির দিদা রান্না করছে, আর আমরা গল্প করছি আর বলছি সুপির মা আনন্দনগরটাকে আনন্দনগর থেকে রান্নার ঠাকুরকে হায়ার করে নিয়ে এসছে। আর সবাই এই কথাটা শুনে কি হো হো করে হাসছে।
হ্যাঁ, এসে গেছে।
ফোন কর নাই, কি বললে?
আমি ফোন করেছিলাম।
আসবে তো? হুম,
আসবে না বলছে।
ও এলে খালে চলে আসতো এই দিক দিয়ে।
বলছে জামা প্যান্ট নোংরা হয়ে গেছে।
আর জামা
বলেছিলাম। বল মানে বললো যে জামা প্যান্টটা নোংরা হয়ে গেছে, ওই জন্য আমি বাড়ি এসেছি,
বাড়ি থেকে এনেছে।
আমার আর ভাল লাগছে না।
এ তোর বাবা আলু ভাতে ডিম ভাজা দিয়ে সব ভাতের সাথে ঘেঁটে গেছে, সেও খেতে পায় না, পালিয়ে গেল।
এ বাবা, ফেটে গেছিল।
বলছে আমি খেতে পারছি না, তোর মাকে নিয়ে রাত্রে ঘরে আসবো। কালকে মুড়ি খেয়ে শুইছে।
আমি ছোলার ডাল করে দিয়ে এসেছি,
এ কালকে সন্ধ্যেবেলায় টোটো পাঠিয়ে দিয়েছে, সেই টোটোওয়ালা দাঁড়িয়ে থাকবে, রুটি করবো আর পালিয়ে এসেছি।
চারটে রুটি করে দিয়ে আসতেই পারত।
এসবো তো কিন্তু হঠাৎ করে সে টোটোওয়ালা দাঁড়িয়ে আছে, তালা মালা দিতেই আধ ঘন্টা হয়ে যাচ্ছে।
ওখানে টেবিলেই তো রাখতে পারতিস না, এইখানে বই বই। ওই তুই কেরাম করে বলছিলিস আমি অনেক মজা করবো, ওই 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 ওর নাম যাই না, ওই বিদ, ওই বিদ। এগুলো সব সুপির বন্ধু, এ তো বন্ধু, এ দেখো এই একটা বন্ধু। আর তুই কি বলছিলিস আমি অনেক মজা করবো, বল একবার, বলবি না? হ্যাঁ ওর লজ্জা পেয়ে গেছে এখন। সুপি ওই তুই এখানে বসে আছিস কেন, মন খারাপ?
না
বন্ধু কথা বলে না?
না, এখানে বেরিয়ে যাচ্ছে।
ওই মারছিস কেন ওকে? ওকে মারিস নি, ওকে ছে। ও এগুলো সুপির বন্ধু, ও এটা সুপির মিস। দেখো এখন দেবলীনার মা রায়তা তৈরি করে দিচ্ছে। ও সুপির সব বন্ধুরা এসে গেছে, এবারে কেক কাটিং হবে।
ও কখন মেয়েটা বললো যে জামা পরবো, কখন পরবে কি জানি।
ফুল আছে। এরা সব সুপির বন্ধু, আর এরা সব সুপির মায়ের বন্ধু।
তুলে দাও।
চলো দাঁড়িয়ে যাও, তুলে দিচ্ছি। সুপি একটা পর, ওই টুপিগুলো পরবি না?
টুপি পরো, ওকে একটা টুপি দাও। ওই ওইটা ওইটা হ্যাপি বার্থডে ওইটা।
ও ও পড়ুক না।
জামাটা পাল্টাবি?
হ্যাঁ ও এখন সাজতে যাচ্ছে।
আর মানে ওখানে কেক কাটবে, এসো এসো, এবারে এসো, চলো এ মানে চল চলো চলো চলো।
ওখানে যাও না, ছবি তুলে নাও না। হ্যাঁ
হ্যাঁ কার? সুপি কাটো কাটো, লাইট ফায়ার কি ফায়ারটা জ্বালাও সুপি, ফায়ারটা জ্বালাও। হ্যাঁ দিয়ে দিয়েছি, দেখলাই।
এই সবাই হ্যাপি বার্থডে বলবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sudipta, happy birthday to you.
তো আমাদেরকে খেতে দে দেখি, এবার খেতে দে। ও বড় বউ খেতে বসো। ও বড় বউ, এ বড় বউ সুপির মা
এই তো এই তো এই তো এই
খেতে বসবো না, ও পালাচ্ছে ও। আমি ভেজিটেবিল খাচ্ছি, আর এখানে রায়তা, এখানে আছে রাইস। চলো ভেজিটেবিলটা খেয়ে নি। এ বাবা, হাই। ওখানে সব আমার ননদেরা বোনেরা বসেছে, বউয়েরা, এই বউয়েরা আর বোনেরা বসেছে, আর একটা মেয়ে বসেছে, ওইদিকে ছেলেরা বসেছে, আমার ছেলেরা। ওই যে
একটু কেটে দে না কেউ।
জন, এখন আমি খাবো না তো, আমি এখন এ খাচ্ছি, ভেজিটেবিল খাচ্ছি।
না না ওই বাচ্চাটাকে দি।
তোমাকে এখানে খেতে
ওর জায়রা বসেছে, ও মনে করছে আমারও পালা হবে।
দাও তো।
ও এসেছিল, আমি বলছি
ওকে দিচ্ছি, ও আগে দিতে হবে। একটুখানি আছে।